সংখ্যাতত্ত্ব অনুসারে চোদ্দোশো বত্রিশ সংখ্যাটাকে যোগ করলে আমরা দশকে পাই। আপনারা জানেন দশকে আমরা বলি হুইল অফ ফরচুন, এর একটা মহিমা রয়েছে। অন্যদিক থেকে দশকে যদি আবার যোগ করি ওয়ান প্লাস জিরো ওয়ান, যেটা রবিকে ইন্ডিকেট করে। কর্কটের সাপেক্ষে রবির পরিচয় কিনা তিনি আপনাদের দ্বিতীয় পতি। তাহলে এই বছরটাতে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা ব্যক্তিগত জীবনে একাধিক বিকাশ আপনারা দেখতে পাবেন। অতীত আমলে যে জায়গাগুলো প্রকাশ পায়নি চোদ্দোশো বত্রিশ সালে কিন্তু দেখবেন সেই জায়গাগুলো অনেকটাই প্রকাশ্যে আসবে। যেহেতু কর্কট রাশি সবসময়ই নিজেদেরকে একটু বেশি সুরক্ষিত রাখতে ভালোবাসেন, সেই কারণে রবির এই বছরটাতে কর্কটের মধ্যে কিন্তু সাহসিকতা অনেকটাই বাড়বে, আর এই সাহসিকতা কর্কটকে অনেকটাই বেশি সুরক্ষা প্রদান করবে। আপনারা জানেন কর্কট মানেই হচ্ছে কল্পনা প্রবণতা। কর্কটের মধ্যে কিন্তু ইমোশন প্যাশন সবসময় একটু বেশি থাকে, আর এই ইমোশন প্যাশনের কারণেই এই বছরটাতে কর্কট কিছুটা সংঘর্ষের মধ্যে পড়তে পারেন আবেগজনিত কারণে। কর্মক্ষেত্রে বলুন, চাকরি জীবনে বলুন, ব্যক্তিগত জীবনে বলুন, একটা নেতৃত্বের ব্যাপার স্যাপার কিন্তু কর্কটের উপরে বর্তাতে পারে চোদ্দোশো বত্রিশ সালে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন মঙ্গল, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন কেতু, যিনি কিছুদিন আগেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করেছেন। আপনাদের নবমভাবে অবস্থান করছেন রাহু, শনি, শুক্র এবং বুধ একত্রে। আপনাদের কর্মস্থানে বা দশমভাবে অবস্থান করছেন রবি, একাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। তাহলে কি ঘটতে পারে কর্কটের জীবনে? দেখুন, এই বছরটাতে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, আপনারা আপনাদের ইমোশন প্যাশনগুলোকে দমন না করে যদি প্রোডাক্টিভ কাজে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু নিজেদেরকে একটা অনেক উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। চোদ্দোশো বত্রিশ সালে কর্কটের জাতক বা জাতিকা যারা রয়েছেন, তারা কিন্তু জীবনে একটা নতুন ঘরানা তৈরি করতে পারবেন, সেটা সব ক্ষেত্রেই। দীর্ঘ বছর ধরে যে পরিকল্পনাগুলো করছিলেন সেই পরিকল্পনাগুলো কিন্তু চোদ্দোশো বত্রিশ সালে দেখবেন আপনাদেরকে একটা লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। এই বছরটাতে প্রধানত কর্কটের মানুষজনেরা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে অনেক কিছুকে ত্যাগ করে অনেক কিছু বাস্তবায়িত করতে সক্ষম হবেন এবং যেটা জীবনে একটা ভিন্ন স্বাদ এনে দেবে কর্কটকে। অতীত আমলে আপনাদের অধিক আবেগের জন্য যতটা জটিলতার মধ্যে পড়েছিলেন, এই বাংলা বছরটাতে কিন্তু দেখবেন আবেগজনিত জটিলতা কিছুটা হলেও কমবে। চোদ্দোশো বত্রিশ সালে কর্কটের জীবনে একাকিত্ব বাড়বে, কিন্তু এই একাকিত্ব আবার আপনাদেরকে মানসিক দিক থেকে অনেক বেশি মেচিওর করবে। ব্যক্তিগত রিলেশনশিপের ক্ষেত্রে কর্কটের জীবনে একটা বেশ ভালো নয়া মোড় নিতে পারে। জীবনে এমন কোনো সঙ্গী বা সঙ্গিনীকে পেতে পারেন যাদের উপস্থিতি আপনাদের লাইফটাকে প্রমোট করতে অনেকটাই সাহায্য করবে। এক কথায় কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গাটা চোদ্দোশো বত্রিশ সালে কিন্তু অনেকটাই বাড়বে। যারা বিবাহিত জীবনে রয়েছেন একটা ভিন্ন মাত্রা যোগ হতে পারে এই বছরটাতে। দীর্ঘদিন ধরে ম্যারিড লাইফে যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা ছিলেন তার অবসান ঘটতে পারে চোদ্দোশো বত্রিশ সালে। সম্পর্কের ক্ষেত্রে এই বছরটাতে আপনাদের মধ্যে কিন্তু ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত প্রতিষ্ঠা, এই জায়গাটাতে দেখবেন আপনারা অনেক বেশি পূর্বের তুলনায় ফোকাস থাকবেন। যারা কাজকর্মের ক্ষেত্রে বেশ একঘেয়েমি বোধ করছিলেন, সেই একঘেয়েমিরও কিন্তু অনেকটাই অবসান ঘটবে নতুন বছরটাতে। আর এই একঘেয়েমি কাটানোর জন্য একাধিক নতুন পদক্ষেপ এবং সিদ্ধান্ত কর্কট রাশির জাতক বা জাতিকারা নিতে সক্ষম হবেন। যারা ব্যবসাতে রয়েছেন নতুন কোনো প্রজেক্ট এই সময় শুরু করতে পারেন কর্কটের জাতক বা জাতিকারা। ব্যবসায় কোনো নতুন ফান্ডিং করতে পারেন এবং সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেট অফ সাকসেস আপনারা পাবেন। এই বছরটাতে কোনো জয়েন্ট ভেঞ্চারে নতুন ব্যবসা শুরু করতে পারেন কর্কটের জাতক বা জাতিকারা। শরীর স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যে জায়গাটাতে সাফার করতে পারেন সেটা হচ্ছে পুরনো কোনো অসুখ নতুন করে আবার ফেরত আসতে পারে আপনাদের জীবনে। যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছেন তারা একটা ভালো ফল এই বছরটাতে এক্সপেক্ট করতে পারেন। বিদেশে পড়তে যাওয়ার জন্য কিন্তু চোদ্দোশো বত্রিশ কর্কটের অত্যন্ত শুভ একটা বছর বলা যেতে পারে। যারা গবেষণায় রয়েছেন চোদ্দোশো বত্রিশে আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। চোদ্দোশো বত্রিশ সালে কর্কটের আধ্যাত্মিকতা অনেকটাই বাড়বে। এই বছরটাতে দেখবেন অকাল্ট সায়েন্সের প্রতি, মেটাফিজিক্সের প্রতি আপনাদের একটা স্পেশাল ইন্টারেস্ট তৈরি হতে পারে। যারা আধ্যাত্মিকতা চর্চা করেন তারা কিন্তু নিজেদেরকে একটা বেশ ভালো উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন চোদ্দোশো বত্রিশ সালে। মোট কথা চোদ্দোশো বত্রিশ সালে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকারা ভয়ের সাথে মোকাবিলা করে লাইফটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন।
আবেগ এবং বাস্তবতার মধ্যে যদি ব্যালেন্স করে চলতে পারেন তাহলে মানসিক তৃপ্তি বাড়তে পারে এবং রেট অফ সাকসেস কিন্তু কর্কটের উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে বাংলা এই বছরটাতে। উপার্জনের কিছু নতুন রাস্তা আপনারা পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সাহসী পদক্ষেপ নিতে পারলে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে অনেকটাই উন্নত করতে পারবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা চোদ্দোশো বত্রিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, দেখুন পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকা যারা রয়েছেন চোদ্দোশো বত্রিশ সালে আপনাদের মধ্যে কিন্তু আত্মসমীক্ষা ব্যাপারটা অনেকটাই বাড়বে। আর এই আত্মসমীক্ষার কারণেই একটা নতুন উপলব্ধি এই বছরটাতে আপনারা করতে পারবেন। পুরনো কোনো প্রেমিক বা প্রেমিকা হঠাৎ করে জীবনে ফেরত আসতে পারে। উচ্চশিক্ষায় যারা বাধাবিঘ্নের মধ্যে ছিলেন সেই বাধাবিঘ্ন অনেকটাই কাটবে। ব্যবসা বা চাকরিতে অস্বস্তি কিন্তু অনেকটাই পূর্বের তুলনায় কমবে। এই বাংলা বছরটাতে গৃহে কোনো নতুন অতিথির আগমন ঘটতে পারে। এই বছরে কিন্তু আপনারা নতুন কোনো জমি জমা সম্পত্তি, ফ্ল্যাট, বাড়ি কিনতে পারেন। এক কথায় স্থাবর সম্পত্তির পরিমাণ পুনর্বসুর বাড়তে পারে। এমন কোনো দিক থেকে বিশেষ মানসিক আঘাত পেতে পারেন যে মানসিক আঘাত আপনাদেরকে একটা খুব হায়ার লেভেলে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা সৃষ্টিধর্মী কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা স্থিতিশীলতা আসবে। সেভিংস পার্টটাকে নিজের মতো করে পুনর্বসু তৈরি করতে পারবেন। বহুদিনের কোনো পুরনো ইচ্ছে বা স্বপ্ন চোদ্দোশো বত্রিশ সালে পুনর্বসুর বাস্তবায়িত হতে পারে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা যদি চোদ্দোশো বত্রিশকে আরেকটু প্রমোট করতে চান তাহলে খুব ভালো হয় আপনারা যদি আপনাদের মানি ব্যাগে একটা তুলসীর মালা রেখে দিতে পারেন, এতেও কিন্তু এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন পুনর্বসুর জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, পুষ্যার কিন্তু কর্মক্ষেত্রে লাইবিলিটিস এবং রেসপন্সিবিলিটিস বাড়তে পারে। এই বছরে আপনাদের একটা ভালো পসিবিলিটিস রয়েছে কর্মক্ষেত্রে প্রমোশন পাওয়ার। দীর্ঘদিন ধরে যারা পারিবারিক দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন সেখান থেকেও কিন্তু নিজেদেরকে অনেকটা মুক্ত করতে পারবেন চোদ্দোশো বত্রিশ সালে। লং টার্ম ইনভেস্টমেন্ট পুষ্যার কিন্তু ভালো বেনিফিট দেবে। ফুড হ্যাবিটের দিকে কিন্তু পুষ্যাকে এই বছরটাতে একটু বেশি নজর দিতে হবে। যারা রিলিজিয়াস ওয়ার্কের সাথে যুক্ত, যারা ধর্মীয় কাজকর্ম করেন, তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। নতুন একটা ভালো ফ্রেন্ড সার্কেল পুষ্যা তৈরি হতে পারে, যে ফ্রেন্ড সার্কেল আপনাদেরকে ফিউচার লাইফে অনেকটাই হেল্প করবে।
পেশা বা চাকরি জীবনে বেশ কিছু পরিবর্তন পাবেন। এই বছরটাতে আপনাদের পেশা পরিবর্তিত হতে পারে। ভবিষ্যতের কোনো বড় স্বপ্নের বীজ বপন হতে পারে চোদ্দোশো বত্রিশ সালে যাদের জন্ম নক্ষত্র পুষ্যা। এই বাংলা বছরটাতে নতুন কিছু যদি শেখা শুরু করেন তাহলে সেই শিক্ষা ভবিষ্যৎ জীবনে আপনাদেরকে একটা উন্নতি শীর্ষে নিয়ে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে একজন ভালো গাইড বা মেন্টার বা গুরুর সন্ধানে ছিলেন, এই বাংলা বছরটাতে আপনারা মনোমতো কোনো গুরু পেতে পারেন। এই বছরটাকে যদি আপনারা প্রমোট করতে চান খুব ভালো হয়। শরীরের নিম্নাঙ্গে বিশেষ করে পায়ে যদি সর্ষের তেলের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, অশ্লেষার কিন্তু চোদ্দোশো বত্রিশ সালে বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতা দুটোই উল্লেখযোগ্য হারে বাড়বে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে একাধিক নিউ অপরচুনিটিস পাবেন। যারা মাস কমিউনিকেশানে রয়েছেন, যারা কন্টেন্ট রাইটিং করেন, তাদের রেট অফ সাকসেস উল্লেখযোগ্য হারে বাড়বে। উপার্জন চোদ্দোশো বত্রিশে অশ্লেষা বৃদ্ধি পাবে। ফ্যামিলি লাইফে কিন্তু কিছুটা কনজুগাল ডিসপিউটে পড়তে পারেন অশ্লেষা জাতক বা জাতিকারা। নার্ভের কোনো সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম অশ্লেষাকে ভোগাতে পারে। পুরনো কোনো বন্ধুত্বের ক্ষেত্রে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। আবার এর পাশাপাশি এই বছরটাতে নতুন কোনো ভালো ফ্রেন্ডশিপ আপনারা পেতে পারেন। যারা যে কোনো ফিল্ডে নেতৃত্বস্থানীয় জায়গায় রয়েছেন তাদের অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশান অনেকটাই বাড়বে। আর্থিক প্রলোভন এবং প্ররোচনা এই দুটোকেই কিন্তু এই বছরটাতে আপনাদের এড়িয়ে চলা উচিত। বাংলা এই বছরটাতে অশ্লেষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের উল্লেখযোগ্য হারে আত্মোন্নতি ঘটবে, বাড়বে আত্মবিশ্বাস। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তারা যদি মনে করেন নতুন এই বাংলা বছরটাকে আরেকটু প্রমোট করবেন, খুব ভালো হয়। সিদ্ধিদাতা গণেশের একটি লকেট যদি গলায় ধারণ করতে পারেন অথবা মানিব্যাগে রেখে দিতে পারেন, এতেও কিন্তু আপনারা চোদ্দোশো বত্রিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।